বন্ধু, তুমি কেমন করে চপ ঘুগনির দোকান দিলে আমাকে বলো না। বন্ধু, তাহলে শোনো আমার কাহিনী। আমার বাবা একদিন আমাকে বলে,
সকাল থেকে কোনো কাজ নেই, খাওয়া আর খাওয়া, যাও বাড়ি থেকে বেরিয়ে যাও। যে ছেলে কাজ করে না তাকে আমি বাড়িতে বসিয়ে বসিয়ে খাওয়াতে পারবো না।
ওগো, খাওয়ার সময় কি ধরলে তুমি? ছেলেটাকে ঠিক মতো ভাতও খেতে দিবে না নাকি? বাবার কথায় কান দিও না, তুমি আরাম করে খাও।
এরপরে বাবা আমার ওপর বকাতে আমি রাগের মাথায় বাড়ি থেকে বেরিয়ে পড়ি। আমি জানতাম আমি রাগের মাথায় বাড়ি থেকে বেরিয়ে আসাতে আমার মা কি বলবে আর বাবা কি বলবে।
এবারে তোমার মনটা শান্তি হলো তো? ছেলেটা অর্ধেক ভাত খেয়ে উঠে গেল।
ছেলেটাকে তো একটু শাসন করতেই হবে। ছেলেটা একটু যদি শাসন করে ভালো হয়।
রাগের মাথায় বেড়াতে বেড়াতে কিছুক্ষণ পরে আমি এক জায়গায় গিয়ে পৌঁছে সামনে একটা বাসন দেখতে পাই। এরপর আমি বলি,
আশেপাশে কেউ আছো? এই বাসনটি কার হয়? এখানে এসো।
এই বলে আমি কিছুক্ষণ বসে থাকি। তারপর কার যেন একটা আওয়াজ শুনতে পাই।
আমাকে তোমার সাথে নিয়ে চলো। যে কোনো রান্না আমি ভালো করে রান্না করে দিতে পারি। আমার মালিক নেই, আমাকে তোমার সাথে নিয়ে চলো।
কে কে এখানে? আমি কাউকে তো দেখতে পাচ্ছি না। এ কি চমৎকার, এখানে এটা কি? বাসনের সাথে একটি টাকাও আছে। মনে হয় এদের মালিক নেই, যাই বাড়িতে নিয়ে যাই।
এরপরে আমি বাসন ও টাকাটা নিয়ে বাড়িতে আসি। কিছুক্ষণ পরে বাড়িতে পৌঁছে আমার মাকে বলি,
মা মা, বাসন আর একটা টাকা এনেছি, জঙ্গলে অনাথ হয়ে পড়েছিল তাই নিয়ে এসেছি।
হ্যাঁ বাবা, তোমার বাবার আসার সময় হয়ে গেছে, মনে হয় বাইরে চলে এসেছে। যাও বাবা, সাইড রুমে গিয়ে লুকিয়ে পড়ো।
এরপরে আমি সাইড রুমে লুকিয়ে পড়ি। আমি লুকিয়ে পড়ার সাথে সাথে বাবা বাড়িতে এসে বলে, বাড়িতে কেউ আসেনি তো? আমি জানি সে এসেছে, লুকিয়ে থেকে লাভ নেই। আমি তাকে বকা দিব না, বাইরে আসতে বলো।
আয় বাবা বাইরে আয়, তোমার বাবা বকা দিবে না, আয়।
এরপরে আমি বাইরে এসে বাবাকে বলি,
বাবা, আমি একটি বাসন ও তার সাথে একশো টাকা পেয়েছি। আমি সে টাকা দিয়ে একটি চপ ঘুগনির দোকান দেব। এবারে আমাকে আর বকা দিও না বাবা।
হ্যাঁ বাবা, তোমাকে আর বকা দিব না। তোমার ইচ্ছে, তুমি কি কাজ করবে?
বাবা, আমি কালকে সকালেই তোমাকে ঘুগনিটা রান্না করে দিব।
পরের দিন সকালে মা ঘুগনি রান্না করতে থাকে। কিছুক্ষণ পরে আমি গিয়ে বলি,
মা, ঘুগনিটা রান্না হয়নি, আর কতক্ষণ লাগবে মা?
হ্যাঁ বাবা, একটু পরে ঘুগনিটা রান্না হয়ে যাবে। আর চপ অন্যান্য জিনিস দোকানে রান্না করবে। এরপর তুমি রাস্তার পাশে গিয়ে দোকান দিবে।
ঘুগনি রান্না হয়ে গেলে কিছুক্ষণ পরে রাস্তার পাশে গিয়ে দোকান দিই।
আমার নতুন দোকানের চপ ঘুগনি, এসো এসো খেয়ে যাও। আমার নতুন দোকানের চপ ঘুগনি, আমার নতুন দোকানের চপ ঘুগনি, এসো এসো খেয়ে যাও। আমার নতুন দোকানের চপ ঘুগনি।
এরপরে কিছুক্ষণ পরে এক কাকু আসে।
কাকু, দেখি কেমন তোমার নতুন দোকানের চপ ঘুগনি, খেয়ে দেখি একটু।
হে কাকু, একটু দাঁড়াও, নিয়ে যাচ্ছি।
ও কি মজা, তোমার দোকানের চপ ঘুগনি সেই ভালো হয়েছে কাকু। এই নাও টাকাটা।
এরপরে কাকু চপ ঘুগনির টাকা দিয়ে কাকু বাড়িতে চলে যায়। এভাবে সারাদিন চপ ঘুগনি বিক্রি করে প্রথম দিন বাড়িতে আসি।
বাবা, আজকে প্রথম দিন কেমন চলেছে তোমার দোকান? এক মানুষের মুখে শুনলাম আজকে ভালোই চলেছে তোমার দোকান।
বাবা, এই তো টাকাগুলো তোমার সামনে। আজকে মোটামুটি ভালোই দোকান চলেছে বাবা।
হ্যাঁ বাবা, তুমি এখন থেকে চপ ঘুগনির দোকান করো।
এই হলো আমার কাহিনী। এরপর থেকে আমি চপ ঘুগনির দোকান করতে থাকি।
হ্যালো বন্ধুরা, এমন নতুন নতুন গল্পের ভালো ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দাও।